প্রিয় দর্শক বন্ধুরা, 2006 সালের 30 ডিসেম্বর ভোর রাত 3টা বাগদাদের একটি কারাগারে হঠাৎ করে একটি নির্জন কুটিরে আলো জ্বলে ওঠে। দুজন আমেরিকান প্রহরী লেফটেন্যান্ট জ্যাকসন এবং তার দোভাষী জোসেফ ধীরে ধীরে সেই কুটিরে প্রবেশ করে। তাদের হাতে ছিল একটি কাগজের টুকরো, কিন্তু সেটা ছিল শুধুই একটা কাগজ নয়, সেটা ছিল এক মৃত্যুদণ্ডের আদেশ, যার উপর লেখা ছিল পৃথিবীর এক সময়ের সবচেয়ে সাহসী নেতার নাম সাদ্দাম হোসেন। কিন্তু যখন সাদ্দাম হোসেনকে ঘুম থেকে জাগানো হয় তখন তিনি চোখ খুললেন, কিন্তু বিস্মিত হননি, ভয়ও পাননি, কোনো অভিযোগও করেননি, এমনকি ক্ষমাও চাননি। বরং তিনি মুচকি হেসে গেলেন, যেন বলছিলেন, আমি মৃত্যুকে ভয় পাই না, বরং মৃত্যুই আমাকে ভয় পাবে। ভিড়ের মধ্যে থেকে একজন ব্যঙ্গ করে বলে উঠল, যা জাহান্নামে যা। সাদ্দাম হোসেন তার চোখে চোখ রেখে শান্তভাবে জবাব দিলেন, ওই জাহান্নামেই তো এখন ইরাক হয়ে গেছে। তারপর সেই সময়ও এসে গেল যখন সাদ্দাম হোসেনকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়। তার ঠোঁট নড়ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ, কিন্তু তার আগে লিভার টেনে ধরা হলো, কলেমা অসম্পূর্ণ রয়ে গেল। তবে সাদ্দাম হোসেনের সাহসিকতা সম্পূর্ণভাবে পূর্ণতা পেল। তিনি কাঁপেননি, থামেননি, ভাঙেননি, বরং অবিচল আত্মবিশ্বাসে পুরো বিশ্বকে এই বার্তা দিয়ে গেছেন যে তার মাতৃভূমির জন্য লড়াই করে তার হারও একটি রাজমুকুটে পরিণত হয়। সেই 12 জন আমেরিকান গার্ড যারা সাদ্দাম হোসেনের নজরবন্দিতে নিযুক্ত ছিলেন, যাদেরকে কারাগারের ভেতরে সুপার 12 বলা হতো, তাদের সামনেই সাদ্দাম হোসেন এক অনন্য স্থিরতা এবং প্রশান্তির সঙ্গে বলেছিলেন, এই খবরে আমার কিছু যায় আসে না। তার মুখের অভিব্যক্তি বদলায়নি, কণ্ঠ কাঁপেনি। মনে হচ্ছিল সাদ্দাম যেন মৃত্যুকে অভিবাদন জানাচ্ছেন, বরং মৃত্যুই তাকে সালাম জানাচ্ছে। এই 12 জন প্রহরীর একজন will burden ওয়ারপার নামে এক সৈনিক পরে একটি বই লেখেন, the prisoner in his palace. এই বইটিতে বর্ণনা করা হয়েছে সাদ্দাম হোসেনের শেষ কয়েকটি দিন, যা কোনো সাধারণ বন্দির কাহিনী ছিল না, বরং একটি সিংহের পেছনে লোহার শিকলের গল্প ছিল। 29 ডিসেম্বরের সন্ধ্যা, গার্ড রুমে সবাই জানত এটাই সাদ্দাম হোসেনের শেষ রাত, কিন্তু তবুও তার মুখে ছিল সেই একই অহংকার, সেই একই প্রশান্তি। সেই রাতে তিনি যা খাবার খেয়েছিলেন তা ছিল লবস্টার টেল, যা আমেরিকান সেনারা ক্যাম্প ভিক্টরি নামক ক্যাফে থেকে নিয়ে এসেছিল। শেষ খাবারেও তিনি রাজকীয়তা বজায় রেখেছিলেন।
কারাগারে থাকার সময়েও সাদ্দাম হোসেনের ওজন বেড়ে গিয়েছিল। একবার হাসতে হাসতে ফৌজিদের বলেছিলেন, এখন আমি আমেরিকানদের মতো মোটা হয়ে গেছি। তার কথায় বিষ ছিল না, বরং রসিকতা ছিল। মনে হচ্ছিল তিনি প্রতিটি মুহূর্তকে নিজের করে নিচ্ছেন। কিন্তু সেই রাতেই এক প্রহরী চুপি চুপি সাদ্দাম হোসেনের সেই রেডিওটি ভেঙে দিয়েছিলেন, যেন তিনি নিজের মৃত্যুর খবরটি না শুনতে পান। কিন্তু হয়তো সে ভুলে গিয়েছিল, যে ব্যক্তি নিজের পরিণতির খবর রাখে সে খবর শুনে না, বরং কেবল সত্যকেই মেনে নেয়। এদিকে টিভির চ্যানেলগুলিতেও তখন খবর চলতে শুরু করেছে, সাদ্দাম হোসেনকে খুব শিগগির ফাঁসি দেওয়া হবে। কিন্তু কারাগারের ভিতরে তখনও সেই একই সাদ্দাম হোসেন ছিলেন, একজন সিংহাসনচ্যুত বাদশাহ, যিনি শেষবারের মতো আমেরিকান গার্ডদের দিকে তাকিয়ে শুধু বলেছিলেন, গুড নাইট। তিনি বিছানায় যাওয়ার আগে যেন নিজের সবকিছু আল্লাহর হাতে সঁপে দিয়েছিলেন। গার্ডরা তার সেলের আলো নিভিয়ে দেয় আর সাদ্দাম হোসেন ঘুমের আলিঙ্গনে চলে যান। রাত 3টায় যখন অনুবাদক জোসেফ এসে তাকে ঝাঁকিয়ে জাগায়, তখন সেই মুহূর্তটা জোসেফের জন্যেও সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায়। 15 মাস ধরে যে ব্যক্তি শুধু একজন অনুবাদক ছিল, সে তখন একজন বন্ধুতে পরিণত হয়েছিল। এমন এক বন্ধুকে কিভাবে বলা যাবে যে আজ তোমার জীবনের শেষ সকাল? জোসেফ খুব কোমলভাবে সাদ্দামকে জানায় এবং তাকে কিছু সময় দেয় যেন সে নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করতে পারে। এদিকে কারাগারের সুপার 12 নামক বিশেষ টিম তখন প্রস্তুতি নিচ্ছিল কিভাবে সাদ্দাম হোসেনকে গেল পর্যন্ত নিয়ে যাওয়া হবে। আর অন্য প্রান্তে তখন মুসলমানেরা রমজানের পরের দিনের ঈদের প্রস্তুতিতে ব্যস্ত ছিল। একদিকে ঈদের চাঁদ, অন্যদিকে এক মৃতদেহের নীরবতা। এই সময় ডিউটিতে থাকা দুইজন আমেরিকান গার্ড হেসে কিছু ঠাট্টা করছিল। সাদ্দাম হোসেন তখন রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই ঘটনাতে খুশি? তাদের হাসি থেমে যায়, কারণ এই প্রশ্ন কারাগারে নয়, অন্তরের দরজায় গিয়ে আঘাত করেছিল। এরপর সাদ্দাম হোসেন ইসলামী নিয়মে গোসল করেন এবং পুরো পবিত্রতার সঙ্গে নিজেকে প্রস্তুত করেন। কিন্তু যখন তিনি নিজের মোজা খুঁজছিলেন, তখন তা খুঁজে পাচ্ছিলেন না। গার্ডরা সাহায্য করে এবং যখন মোজা পাওয়া গেল, সাদ্দাম হোসেন হেসে তাকালেন, যেন বললেন, চলো এবার আমার শেষ সফর সম্পূর্ণ হবে। সেই সময় কিছুটা অস্থিরতা ছিল, তবুও তিনি নিজের কথা না ভেবে অন্যদের চিন্তা করছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি তোমাদের ঘুম ঠিকমতো পূর্ণ করেছ?
আজকের দিন সহজ হবে না। গার্ডরা তখন বুঝতে পারে এই লোকটা শুধু একজন অপরাধী নয়, সে একটা ইতিহাস। এরপর সাদ্দাম হোসেন চুপচাপ বসে নিজের জিনিসপত্রের দিকে তাকিয়ে থাকেন। মনে হচ্ছিল তিনি নিজের মৃত্যু নয়, নিজের স্মৃতিকে বিদায় জানাচ্ছেন। ফাঁসির কয়েক ঘন্টা আগে সাদ্দাম হোসেন নিজের হাতে লেখা ডায়েরির পাতা উল্টে উল্টে দেখছিলেন। সেই ডায়েরি যেখানে বন্দি জীবনের অনুভূতিগুলো লেখা ছিল। মাঝে মধ্যে তিনি গভীর চিন্তায় ডুবে যেতেন, আবার কখনো চুপচাপ পাতা উল্টাতেন। এরপর তিনি নিজের জিনিসপত্র নিয়ে একটা নীল রঙের ছোট্ট বাক্স বের করলেন। সামনে সুপার 12 টিমের একজন প্রহরী দাঁড়িয়েছিল, নাম ছিল হাজ। সাদ্দাম হোসেন তার দিকে তাকিয়ে বললেন, আমার বন্ধু। হাজ বিস্ময়ে এগিয়ে আসে। সাদ্দাম সেই নীল বাক্সটি লোহার শিকের বাইরে বাড়িয়ে দেন। এরপর তিনি নিজের হাতে থাকা রেমন্ডের দামি ঘড়ি খুলে হাজের দিকে বাড়িয়ে দেন। হাজ বলেন, না, আমি এটা নিতে পারি না। তখন সাদ্দাম হেসে বলেন, আমি চাই তুমি এটা রাখো, তুমি একজন ভালো বন্ধু। হাজ তখনও নির্দ্বিধায় ছিল। তখন সাদ্দাম হেসে বললেন, এটা আমার মধ্যে একটা গোপন কথা হয়ে থাকবে, না আমি বলবো না তুমি। তারপর হাজ এর হাত ধরে নিজের ঘড়িটি তার কবজিতে পরিয়ে দেন। হাজ চুপচাপ তা পরে নেন, কারণ সেই মুহূর্তে না কোনো কয়েদি ছিল, না কোনো প্রহরী, শুধু দুজন মানুষ আর একটি বন্ধুত্বের সম্পর্ক। সুপার 12 টিমের অনেক গার্ড বলতেন, সাদ্দাম হোসেন যদি আমাদের সঙ্গে কিছু খারাপ ঘটতে দেখতেন, তিনি আমাদের জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতেন। এরপর সাদ্দাম হোসেন নিজের সেলে ফিরে যান। তিনি একটি দারুণ সেট বেছে নেন, যা তিনি ফাঁসির দিন পরবেন বলে ঠিক করেছিলেন। সেটা তিনি অত্যন্ত শান্তভাবে পরেন। তারপর খুব বেশি পরিমাণে আতর ব্যবহার করেন, যার ঘ্রাণ পুরো কারাগারে ছড়িয়ে পড়ে। বলা হয় সেই ঘ্রাণ প্রায় 1 কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়েছিল। সুপার 12 টিম তখন সম্পূর্ণভাবে প্রস্তুত। তাদের দায়িত্ব ছিল সাদ্দাম হোসেনকে ইরাকি কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া, যারা তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। যখন গার্ডরা তার সেলের সামনে আসে, সাদ্দাম হোসেন উঠে দাঁড়িয়ে বলেন, তোমরা আমাকে খুব ভালোভাবে দেখাশোনা করেছ। তোমরা আমার জন্য শুধু প্রহরী নও, বরং পরিবারের একজনের মতো। তারপরে তিনি এক এক করে সবার সঙ্গে করমর্দন করেন, ধন্যবাদ জানান এবং বলেন, এখন আমি একজন সৈনিকের মতো আমার জীবন দেব। কিছু গার্ড লক্ষ্য করেছিল সাদ্দাম হোসেনের চোখেও অশ্রু এসে গিয়েছিল। এখন সময় এসেছে তাকে ফাঁসির জায়গায় নিয়ে যাওয়ার। এই জায়গাটির নাম ছিল কাজিমিয়া জেল, বাগদাদ, যেখানে ছিল মিলিটারি ইন্টেলিজেন্সের পুরাতন হেডকোয়ার্টার।
যেটা তখন পরিচিত ছিল ক্যাম্প জাস্টিস নামে। এটা সেই জায়গা যেখান থেকে প্রায় 400 কিলোমিটার দূরে সাদ্দাম হোসেনের জন্ম হয়েছিল 60 বছর আগে, এবং আজ এখান থেকেই তার শেষ যাত্রা শুরু হয়। যখন তাকে সাজোয়া গাড়ি থেকে নামানো হয়, প্রতিটি পদক্ষেপে তার সাহস আরও দৃঢ় হতে থাকে। না কোনো ভয়, না কোনো উদ্বেগ, মুখে শুধু একটাই অনুভূতি, নিজের মাতৃভূমির জন্য প্রাণ দেওয়ার গর্ব। ইরাকের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আল রুবাইয়ের হাতে তুলে দেয়। এই সময় সুপার 12 গার্ডদের চোখে অশ্রু ছিল। Will burden ওয়েরপার তার বই the prisoner in his প্যালেসে লেখেন, আমরা সাদ্দাম হোসেনকে কখনো একজন সাইকো কিংবা খুনি হিসাবে দেখিনি, আমরা তাকে আমাদের দাদার মতো মনে করতাম। অ্যাডাম ফার্গুস সুপার 12-এর একজন গার্ড বলেছিলেন, তিনি আমাদের পরিবারের হয়ে গিয়েছিলেন। আল রুবাই জানান, যখন তিনি সাদ্দাম হোসেনকে ভেতরে নিয়ে যান, তার হাতে ছিল কোরআন, তিনি হ্যান্ডকাফড ছিলেন। তাকে সেই কক্ষে নিয়ে যাওয়া হয় যেখানে তার বিরুদ্ধে অভিযোগের তালিকা পাঠ করা হয়। প্রত্যেক অভিযোগের উত্তরে সাদ্দাম হোসেন শুধু একটি কথাই বারবার বলতেন, আমেরিকা মুর্দাবাদ। এগুলো ছিল সেই মুহূর্ত যখন একজন নীতিবান নেতা নিজের আদর্শের সঙ্গে মৃত্যুকে আলিঙ্গন করছিলেন। এমন মুহূর্ত ইতিহাসে খুব কমই লেখা হয়, আর কখনো ভুলে যাওয়া যায় না। আল রুবাই বলেন, যখন সাদ্দাম হোসেনকে ফাঁসির দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তিনি ছিলেন একদম স্বাভাবিক, আত্মবিশ্বাসী, না কোনো অনুশোচনা, না ভয়, না দ্বিধা। আল রুবাই এক সাক্ষাৎকারে বলেন, হ্যাঁ, সে একজন খুনি ছিল, সে একজন কসাই ছিল, কিন্তু তবুও সে মৃত্যুর সামনে দাঁড়িয়ে যে সাহস দেখিয়েছিলেন তা অতুলনীয়। যে জায়গায় ফাঁসি হওয়ার কথা ছিল সেখানে কোনো এক্সিকিউশনার ইউনিফর্ম পরেননি, কেউ লেদার জ্যাকেট পরেছিল আর কেউ কোট পরেছিল, কিন্তু সাদ্দাম হোসেন ছিলেন সম্পূর্ণ নেতার মতো। কালো ওভারকোটের নিচে সাদা শার্ট, গলায় মাফলার আর বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। জল্লাদরা যখন তাকে কাঁপতে দেখতে চেয়েছিল, তখন তিনি নিজের বুক চওড়া করে দাঁড়িয়ে তাদের মন ভাঙা করে দেন। এই দৃশ্য কেউ কেউ ভিডিওতেও ধারণ করেছিল। যখন জল্লাদ তাকে ফাঁসির আগে মুখে টুপি পরতে বলেছিল, তিনি স্পষ্টভাবে অস্বীকার করেন। তিনি বলেন, আমার শেষ মুহূর্ত অবশ্যই ক্যামেরায় ধারণ করতে হবে, কারণ আরব বেদুইন সংস্কৃতি বলে জীবনের সব স্মৃতি নয়, সবচেয়ে শেষ মুহূর্তটাই ইতিহাসে লেখা থাকে, আর সেই শেষ দৃশ্যটাই সবচেয়ে স্মরণীয় হওয়া উচিত। এখন সাদ্দামের বিরোধীরা চিৎকার করতে শুরু করে, মুক্তাদা মুক্তাদা। এরা ছিল মুক্তাদা আল সাদরের সমর্থক, যে ছিল সাদ্দাম হোসেনের শত্রু এবং শিয়া মিলিশিয়া মাহদি আর্মির নেতা। মনে রাখবেন, 1980 সালে সাদ্দাম হোসেন মুক্তাদার শ্বশুর এবং চাচা মুহাম্মদ বাকির আল সাদরকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন, যিনি সে সময়ে একজন শিয়া ধর্মীয় নেতা ছিলেন। মানুষের এই বেয়াদব চিৎকারে সাদ্দাম হেসে ওঠেন এবং বলেন, তোমরা কি এটাকে নিজের সাহস মনে করো? তখন জনতার মধ্যে কেউ চিৎকার করে বলে, যাও জাহান্নামে। সাদ্দাম তখনও একই সুরে জবাব দেন, সেই জাহান্নামেই তো এখনকার ইরাক। এবং এরপর সাদ্দাম হোসেন ফাঁসির আগে কলেমা শাহাদাত পড়তে শুরু করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। কিন্তু ঠিক তখনই জল্লাদ লিভার টেনে দেয়, আর শেষ দুই শব্দ রসুলুল্লাহ তার মুখে অসম্পূর্ণ থেকে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।